শুনি দুর্গা মায়ের পায়ে ব্যথা, নাকি গেটে বাত, যন্ত্রণার যন্ত্রণাতেই কাটছে দিন রাত। মায়ের সময় হলো মর্তে যাবার, কাশফুল ওই ফোটে। বাবা বলেন,
গিন্নি, এই ব্যথা নিয়ে মর্তে যাওয়া চলবে না তো মোটে। দেখি এখন মর্ত লোকের মানুষগুলোর স্টাইলই শুধু মন, আর দুর্গাপুজো স্টাইল করার শুধুই একটা কারণ।
গণেশ বলে, বাবা তুমি ঠিক বলেছ, জানো ওরা আমায় বলে পেটুক, আমার জন্য মিষ্টি আর দুটো ফলের কুচি দেয়, রোল চাউমিন বিরিয়ানি নিজেরাই তো খায়। এসব শুনে কার্তিক চুপ থাকবে কেন বসে? মনের মাঝে বেজায় যে রাগ রেখেছিল পুষে, পোশাক নিয়েই মনে তার ভীষণ ছিল কষ্ট, ধুতি পাঞ্জাবি পরে আর নয় সে সন্তুষ্ট। জিন্সের প্যান্ট, রঙিন টি শার্ট, সে এখন এসব চায়। মর্তলোকের যুগের হাওয়া লেগেছে তার গায়ে। সরস্বতী বলে, কবে থেকে বীণাটাকে বাজিয়ে শুধু মরি, এবার যদি ভালো একটা গিটার দেয় হাতে, আমার এই বোরিং ভাবটা কিছুটা তবু কাটে। লক্ষ্মী বলে, লক্ষ্মী বে লক্ষ্মী বে বলে ওরা আমায় বসিয়ে রাখে, যদি ওদের মতো চুড়িদারটা চেয়ে ফেলি পাছে। এসব শুনে ভোলে বাবার তখন মাথায় হাত, এরা বলছে কি সব, কি শুনছি, এ কি সর্বনাশ! আমার কৈলাসেও এবার তবে লাগলো যুগের হাওয়া। গিন্নি, বাতিল করো, বাতিল করো এবার থেকে বাপের বাড়ি যাওয়া। আহা, ছেলে মেয়েদের কথায় তুমি দিচ্ছ কেন কান? এ তো প্রতি বছর যাওয়ার আগে ওদের ঘ্যান ঘ্যান। মর্তলোকের মানুষগুলো এত মন্দ নয়, সারা বছর ডাকে আমায়, তাই তো যেতে হয়। মেয়েরা বাপের বাড়ি ভোলে না গো, স্বর্গ সুখ পেলে। আমি যে ওদেরও মা, কেন যাও বলো তো ভুলে?